তোত্তো চানের অ্যাডভেঞ্চার। স্কুলের হলঘরে তাঁবু খাটানোর দুদিন পরে ঘটনাটা ঘটেছিল। সেদিন তোত্তো চান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল। সে কথা দুজনের মা বাবা কেউই জানতেন না। তোমইতে সবার একটা করে গাছ ছিল, মানে স্কুল চত্বরে যে গাছগুলো ছিল ছেলেমেয়েরা প্রত্যেকে তার একটা করে দখল করে নিয়েছিল। সবাই যে যার নিজের গাছে চড়ত। তোত্তো চানের গাছটা ছিল বেড়ার কাছে, যে রাস্তাটা কুহনবৎসুর দিকে চলে গেছে ঠিক তার ধারে। বেশ বড় একটা গাছ, গাছের গাটা পিছল, কিন্তু তুমি যদি একটু কায়দা করে একবার উঠে পড়তে পারো তাহলে দেখবে মাটি থেকে 6 ফুট উঁচুতে একটা ডাল এমনভাবে ভাগ হয়ে গেছে যে তার উপরে চড়লে বেশ একটা দড়ির দোলনায় চেপেছি বলে মনে হবে। সেখানে উঠে তোত্তো চান প্রায়ই টিফিনের সময় বা ছুটির পরে নিচের লোকজন আর ওপরের আকাশটাকে দেখত। নমস্কার, SDMT গল্প পাঠের আসরে আবার একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি আমরা। তোত্তো চান, তেৎসুকো কুরোয়ানাগির লেখা এই গল্পটি পাঠ করে শোনাচ্ছি, যার বাংলা অনুবাদ করেছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী ও গবেষিকা শ্রীমতী মৌসুমী ভৌমিক। আমাদের এই পর্বগুলি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে আমাদের এই ভিডিওগুলিকে একটু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের আগামী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেতে পারেন। SDMT গল্প পাঠের আসরে প্রত্যেক শনিবার সন্ধ্যে 6:30টায় আসছে এক একটি নতুন পর্ব। এখন যেমন তোত্তো চান এই গল্পটি পাঠ করে শোনাচ্ছি আমরা, তেমনি আরও কি কি গল্প আপনারা শুনতে চান আমাদের মুখে কমেন্টে আমাদের জানাবেন এবং আমাদের এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সে কথাও আমাদের জানাবেন। আজকের এই পর্বে আমরা শুনব তোত্তো চান গল্পের যত অবধি আমাদের পড়া হয়েছিল তার পরের অংশ। নতুন স্কুলে গিয়েছে তোত্তো চান, তার প্রতিদিন কেমন মজার মজার কেমন আকর্ষণীয় কিছু অভিজ্ঞতা হচ্ছে তাই দেখছি আমরা। চলুন আমরা সঙ্গী হই তার এই যাত্রাপথের। আজকের হেডলাইন রিপোর্ট কার্ড। স্টেশনে পৌঁছেই একবারও এদিকে ওদিকে না তাকিয়ে সোজা বাড়ির দিকে ছুট দিল তোত্তো চান, পিঠের ওপর কাপড়ের ব্যাগ ঝুলিয়ে। কেউ ওকে সে সময় দেখলে ভাবতো নিঘাত সাংঘাতিক কিছু একটা ঘটেছে, ও তো স্কুলের গেট পেরোনো থেকেই এইভাবে ছুটছে। বাড়ি পৌঁছে দরজা খুলেও জানান দিল, আমি এসে গেছি।